মোবাইল চুম্মানকে মোবাইল কি রাগ করে?
আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না।
শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আজকে আসছি মডার্ন গ্রিন সিটিতে। লোকেশন হচ্ছে মুন্সিগঞ্জ Sirajdekhan Nimtola হাইওয়ে রোড। তো সোশ্যাল মিডিয়াতে এই মডার্ন গ্রিন সিটি অনেক শুনছি, অনেক দেখছি, তার জন্য আজকে সরাসরি এসে পড়ছি দেখতে আর আপনাদের সাথে শেয়ার করতে। তো টিকিট নাকি 50 টাকা করে, না জানি ভেতরে কি আছে। আমি বলতাছি আমি একজন সেলিব্রিটি ব্লগার, আমাকে টিকিটটা ফ্রি করে দেন, আপনাদের Resort টা সুন্দর মতো রিভিউ করে দিব। এই কথা শুনে টিকিট কাউন্টারের যিনি আছে উনি বললেন আসো খেলবো, দূর মিয়া, আপনারা সব সময় উল্টা পাল্টা ভাবেন।
আসো খেলবো।
উনি বলছে যে আপনি ফ্রি পাবেন না টিকিট, আপনি ভেতরে যান, ভেতরে কিছু রাইড ফ্রি আছে, তখন আপনি ওখানে যেয়ে খেলতে পারবেন। তো কিছু করার নেই, 50 টাকার টিকিট কিনে আমরা ভেতরে যাচ্ছি। আর আজকে আসছি আমরা তিনজন, আপনাদের এই সেলিব্রিটি ব্লগার আর আমার এই দুই বন্ধু খেজুর, ও সরি হুজুর। তো আমি আমার খেজুর বন্ধুকে বলতেছি যে বন্ধু তুমি এখানে উঠে যাও, তোমার এই শরীরটা একটু কমে যাবে। উনি বলে যে না, আমি এখানে উঠবো না, এখানে উঠলে পড়ে যাব, আমি উঠবো ওই ড্রাগনে। ও আমি ওই ড্রাগন দেখে বলতেছি ও ওখানে তো ওই যে কালো কালো পরীর আছে, এর জন্য তুমি বসতে চাও, আচ্ছা
আচ্ছা।
তো আমি হাঁটতেছি আর হাঁটতেছি, কিন্তু একটা জিনিস খুঁজতেছি, যেটা হলো কাপল। আমি যেখানে যাই সব জায়গায় শুধু কাপল আর কাপলই পাই, বাট আজকে কাপল পাই নাই, মানে আজকে একটু মনের মতো শান্তি মতো একটু ঘোরা যাবে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো যাইতে যাইতে দেখি এখানে একটা বাঘ বসে আছে। ও আমি তো ডরে ডরে যাইতেছিলাম। পরে আমার বন্ধু বললো যে না এটা কিছুই করবো না। তো আমি যাই হোক ভালোই হইলো। তারপরে দেখি এখানে কাপলদের জন্য সুন্দর ছাতার নিচে বসার স্থান রয়েছে। তারপর হাঁটতে হাঁটতে স্পাইডারম্যানের দেখা হয়ে গেল। এটা বাংলার গরিবের স্পাইডারম্যান, তো তার জন্য একটু এদিক সেদিক হয়ে গেছে। তো বাংলার স্পাইডারকে আমি একটু বুঝাইলাম যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তো স্পাইডার গিরিম্যান একটু কম করবেন, সাবধানে করবেন। ভাবছিলাম এখানেও কোনো কাপল নাই, বাট এই যে দেখেন, মানে ভাই আমরা যারা সিঙ্গেল আছি তাদেরকে কেন জ্বালান আপনারা? এখন বলতে পারেন ভাই আপনি এত কাপল দেখলে জ্বলেন কেন? জ্বলি কারণ আমরাও একটা সময় সুন্দর একটা কাপল ছিলাম, আমাকে সে ছেড়ে চলে গেছে। আর যাওয়ার সময় কি বলে গেছে জানেন? আমি নাকি কাইল্লা।
মানে এটা কোনো কথা?
এই দুঃখে আমি সব সময় এখন ফেয়ার অ্যান্ড লাভলি মাখি, আর কিছুদিন পর সুন্দর হয়ে যাব। আশা করি আমিও একটি গার্লফ্রেন্ড নিয়ে এভাবে কাপলদের মতো ঘুরতে পারবো।
সবাই হাত তোলেন, এই শালার ভিতরে মোনাজাত কর।
যাই হোক অনেক ইমোশনাল হয়ে গেছে। তো তারপর দেখি এখানে আটলান্টিক সাগর থেকে ডলফিন ধরে নিয়ে আসছে, কিন্তু ডলফিন গুলা খুবই সুন্দর। তারপর দেখি এত বড় একটি টুনটুনির বাসা। আমার বন্ধু বলল হব বেটা, এটা টুনটুনির বাসা না, এটা একটা resturent. আমি বললাম চলো তাহলে, আমি ব্লগার মানুষ, আমাকে ফ্রিতেই খাওয়াবে। তো রেস্টুরেন্টটা ভালোই সুন্দর। আর আপনারা যারা মডার্ন গ্রিন সিটিতে আসছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপর আমার খেজুর বন্ধুকে জিজ্ঞেস করতেছি এখানে এসে আপনার কেমন লাগতেছে?
অত্যন্ত বাজে লাগতেছে, মানে যেটা বলার মতো না।
কি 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 লাগতেছে?
এখানে মানে সব কাপল আর কাপল।
টুপি পইরা আমি।
আহ শোনা গো আমার।
তো আমাদের খাবার চলে আসছে, আর খাবার টেস্টের ব্যাপারে যদি বলতে চাই, this is the best food in ever.
সেই স্বাদ।
তো খাওয়া শেষে আমার খেজুর বন্ধু দেখেন কি করে। আপনি মোবাইল চুম্মান কে, মোবাইল কি রাগ করে?
হ্যাঁ ভাই, একবার মোবাইলটা রাগ করে,
এই মোবাইলটা চুম্মাইলেন কি লাগে এমনি রাগ করে মোবাইলটা?
আসলে অনেক রাগ করে, এত পরিমাণ রাগ করে যে আমি তার সামলা রাখতে পারি না।
আজকে আমাদের মোবাইলই রাগ করে না, না হলে আমরাও চুমাইতে পারতাম। আজকে কেউ নেই বলে।
নেইয়ের মার বাপ।
তো খাওয়া দাওয়া শেষ করে মডার্ন গ্রীন সিটি সন্ধ্যায় কিরকম লাগতেছে সেটাই দেখতেছি। তো দেখতে দেখতে দেখি লাভ আছে, লাভের পাশে আবার আলাদিনের চেরা। তো আমি আলাদিনের চেরাগের কাছে তিনটি জিনিস চাচ্ছি। একটি হচ্ছে গার্লফ্রেন্ড, কারণ ভাই অনেকদিন ধরে সিঙ্গেল হয়েছি ভাই, আর ভাল লাগতেছে না, তার জন্য গার্লফ্রেন্ড চাইছি। আরেক জিনিস চাইছি যেটা হলো আমার এক্স এর ইচ্ছা মতো, থাক আপনারা তো বুঝাই নিছেন, লেজেন্ডরা যারা তারা বুঝবেনই। আরেকটি জিনিস চাইছি যেটা হলো আপনারা সবসময় যাতে ভালো থাকে, আর আমার ভিডিওতে এভাবেই আপনারা লাইক করে আর ফলো করেন, সাবস্ক্রাইবও করেন। তো ঘুরতে ঘুরতে চোখ পড়লো গরু বাইন্ধা রাখছে। আমি বলতেছি ও ভালো হয়েছে, গরুটা বাসায় নিয়ে যাই, সামনে কুরবানি দেওয়া যাবে। তো এখানকার লোকেরা বললো ধুর মিয়া, এটা গরু না, এটা একটা রায়। আর এই গরুতে উঠতে নাকি 100 টাকা লাগে। এই গরু আমরা কম বেশি সবাই টিভিতে দেখছি, আর আমি ভাই এই ফার্স্ট টাইম সরাসরি দেখলাম। তো এই গরু দেখে আমার আর লোভ সামলাতে পারলাম না। যাই হোক 100 টাকা দিয়া হলেও আমি এই গরুতে এখন উঠবো। মানে ভাই নিজের টাকা দিয়ে গরুর গুতা খেতে উঠতে হবে এখানে।
আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না।
ভাই আমি শুধু পড়তাছি আর পড়তাছি ভাই, আমার মাথা মুথা ভাই সত্যি ওখানে যখন বসেছিলাম ভাই মাথা ঘুরা হাত পা ব্যথা হয়ে গেছে গা পুরা। তো অনেক পক পক করছি, অনেক ঘোরাফেরা করছি, অনেক মজা করছি। তো মডার্ন গ্রিন সিটিটা খুবই সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। আর যারা আসছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার কোন ফ্রেন্ডকে নিয়ে এখানে আসতে চান অবশ্যই অবশ্যই তাকে মেনশন করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।